আজ শুভ নবমী, ছেলে মেয়ের সাথে বেরিয়ে পড়লাম আমতারই কিছু ঠাকুর দর্শন করতে। কিছু ঠাকুর আগে দেখা হয়েছিল, আর কিছু বাকি ছিল, সেই জন্যেই প্রথমেই চলে এসেছি। এটা নিয়োগীপাড়ার ঠাকুর। নিয়োগীপাড়ার ঠাকুরেরও ভালো থিম হয় প্রত্যেক বছর, এবছরেরও তার ব্যতিক্রম কিছু নেই। নিয়োগীপাড়ার ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম ছন্নছাড়া ক্লাবের ঠাকুর দেখতে। বলতে কি, এই চারটে দিনের মজাই আলাদা, তাই বাইক নিয়েই বেরিয়ে পড়েছিলাম। এটা দেখছেন হেটিজ, এটা আমার ছেলের কোম্পানি, আমতাতে যার বিজ্ঞাপন দেয়া হয়েছে। মনে মনে একটু বেশ আনন্দই পেলাম। যাই হোক, আমরা আবারও এগিয়ে চললাম। যেতে যেতে অনেক মানুষের সঙ্গে সাক্ষাৎকার হলো, তো এগিয়ে চললাম আমরা। এবারের আমাদের গন্তব্য সিহা সেহাগড়ি। সেহাগড়িতে একটি ঠাকুর হয় খুব ভালো, ছেলে বলল, তো আমরা সেই জন্যে সেহাগড়িতে দিকে রওনা দিলাম। আমতার ব্রিজটা আলো লাগাতে বেশ সুন্দর দেখতে লাগছে। যাই হোক, যাওয়ার পথেও দু তিনটে ঠাকুর আমরা দেখতে পেলাম, তো সেগুলোই একটু নেমে নেমে দেখে নিলাম। এরপর আমরা চলে এসেছি বেতাই জৈন জয়ন্তীতে। আর তার আগে আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আশ্রম। আশ্রম মানে আমাদের খোড়পে রামকৃষ্ণ প্রেমবিহার। এটি এত সুন্দরভাবে সাজিয়েছে, আর প্রচুর মানুষের ভিড়, এত ভিড় বুঝতে মানে দেখতেই পাচ্ছেন, ছেলে মেয়ে তো ঘুগনি খেতেই ব্যস্ত। যাই হোক, এখানে ছোটোখাটো একটা মেলা বসেছিল। সারদা মাকে দেবী দুর্গার পাশে বসিয়ে দুর্গা রূপে পুজো করা হয়। প্রত্যেক বছরই আমরা এখানে আসি অষ্টমীর দিন, এবছর আসা হয়ে ওঠেনি। যাই হোক, ছেলের দৌলতে একবার মায়ের দর্শন তো পেলাম। এখানে সুন্দর শান্তিনিকেতনই একটা এ বসেছিল মেলা, সেখানে নানা রকম হস্তশিল্পের বিক্রি হচ্ছিল। আমরা সেগুলো দেখলাম এবং দেখে আবারও সেখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পর আমরা এবার যে ঠাকুরটা দেখলাম সেটি হচ্ছে নারীট মোড়ের একটি দুর্গা ঠাকুর। দুর্গা ঠাকুরগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে। হয়তো কলকাতার মতো রংচঙে প্যান্ডেল নয়, কিন্তু তবুও আমাদের এই গ্রামের ঐতিহ্য আমাদের কাছে গর্ব। যাই হোক, আমরা আমতা পোল পেরিয়ে আমরা চলে এলাম শান্তিকাননের ঠাকুরে। এখানে তো বিশাল বড় মেলা বসেছে, নাগরদোলা থেকে ঘুগনি থেকে আইসক্রিম থেকে এবং নানান রকমের চুড়ি, হার, কানের সব রকম মিলিয়ে একটা খুব সুন্দর মেলা বসেছে।
এর যে থিমটি, এর থিমটি প্রত্যেক বছরই হয়, যেটা হচ্ছে অকাল বোধন। এই অকাল বোধনের থিম আমি যতদিন এই আমতায় এসেছি ততদিনই আমি দেখছি এবং শুনেছি আগের থেকেই এই থিমটা হয়। যাই হোক, আমরা অনেকটা রাত হয়ে গেছে, আমরা একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি।